আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি নিউ ইয়র্ক থেকে, আমেরিকা। নিউ ইয়র্কে কীভাবে অর্থ এবং সময় সাশ্রয় করে ট্যুরিস্ট স্পটগুলো ঘোরা যায় সেটা আপনাদের কাছকে ঘুরে ঘুরে দেখাবো। কারণ এটা এত ব্যয়বহুল একটা শহর, এখানে এসে সময় নষ্ট করার মতো অবস্থা থাকে না। কারণ সময় নষ্ট করলে সময়ের সঙ্গে সঙ্গে আপনার অর্থও চলে যাবে। আমি আগে বলে নিয়ে ভিডিওটা আমি একদিনে তৈরি করছি না, দুই দিনে তৈরি করছি, তাই আবহাওয়াটা একটু অন্যরকম দেখতে পারেন। এত সুন্দর সুন্দর স্পট যেখানে মানুষ এত টাকা খরচ করে দেখতে আসে, সেগুলো দেখা বাদ দিয়ে আমার এই বকবক শুনতে আপনাদের ভালো লাগবে না। চলুন আপনাদেরকে নিয়ে যাই ইনশাআল্লাহ এবং দেখানোর চেষ্টা করবো। আর তার আগে কথা বলিনি, আমি টাইমস স্কোয়ার নিয়ে আলাদা একটা ভিডিও করব এবং স্ট্যাচু অফ লিবার্টি নিয়ে আলাদা একটা ভিডিও করবো, কিন্তু তারপরও কিছুটা আমি একটা টাচ দেওয়ার চেষ্টা করবো। চলুন যাওয়া যাক। শুরুতেই ডাউন টাউন আসলে ব্রুকলিন ব্রিজ, এটা এত বেশি বিখ্যাত একটা ব্রিজ যেটাতে অনেক মুভি আছে বিভিন্ন দেশে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ ট্যুরিস্ট এখন। এবং এই ব্রিজটা শুরু হয়েছিল 1969 সালে এবং সেটা 1869 সালে, এবং সেটা নির্মাণ কাজ শেষ হয় 1883 সালে, মানে 14 বছর লাগে। ব্রিজের বয়স একটু জুম করে দেখে 142 বছর। এবং এটাই হলো পৃথিবীর প্রথম সাসপেনশন ব্রিজ, মানে যে টানা দেওয়া টানা দেওয়া যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন কত পরিমাণ ট্যুরিস্ট এখানে। যেই যেই এই দেশে বেড়াতে আসুক না কেন তারা অবশ্যই ব্রুকলিন ব্রিজে আসবেই। পেছনটা দেখতে এরকম। এইটা হচ্ছে এই বিল্ডিংটা, এটা টুইন টাওয়ারের একটা অংশ, মানে World Trade Center. Brooklyn Bridge কেন এত বিখ্যাত আপনারা মানুষ দেখে বোঝার কথা। দেখুন কত মানুষ, এবং পিলারের মতো এই দুই পিলারের উপরে এই ব্রিজটা মূলত দাঁড়িয়ে আছে, দুইটা পিলারের উপরে ব্রিজ। এবং এটা হচ্ছে ফার্স্ট পিলার এবং সেকেন্ডটা আরও পেছনে। আমি সেকেন্ডটাতে এখন যাচ্ছি না, কারণ সেটা হইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আবার অতদূর হাঁটাটাও একটু বিড়ম্বনার ব্যাপার। এখানে যত সেলিব্রিটি আসুক না কেন, তারা ইভেন বাংলাদেশের সেলিব্রিটিরা পর্যন্ত এখানে আসলে তাদের ওয়াল ঘেঁটে দেখবেন প্রায় প্রত্যেকেরই, যারা নিউ ইয়র্কে আসছে, আমেরিকায় আসছে, ব্রুকলিন ব্রিজের সঙ্গে তাদের পিকচার নেই এমন খুঁজে পাওয়া বেশ দুষ্কর। এখানে রাস্তাটা একটু সরু, আপনারা বুঝতে পারছেন কত পরিমাণ মানুষ এবং কত ট্যুরিস্ট। লোকে বলে আমেরিকা নাকি ট্যুরিস্ট ভিসা এখন ইস্যু করছে না, তাহলে এরা কারা? দুই পাশের যে পাইপগুলো দেওয়া আছে এটার জন্যই এই ব্রিজটাকে বলা হয় সাসপেনশন ব্রিজ, মানে যেগুলো টানা টানা। 1875। এখানে যদিও দোকান টোকান দেয়া নিষিদ্ধ, আগে দিত, এখন সেটা খুব স্ট্রিক্টলি নিষিদ্ধ, কিন্তু তারপরেও মানুষ দেয়, পুলিশ আর কত বাধা দেবে। এই জায়গাটা হলো একটা পিলারের, ফার্স্ট পিলারের গোড়াটা আর কি। এখানে চতুর্দিক দিয়ে এইভাবে বোর্ড ওয়ার্কের মতো করে দেওয়া আছে কাঠের।
Me n More.
এখানে এসে মানুষ একটু গা জিরায়। এত বাতাস, অসম্ভব বাতাস, সবাই শুধু ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি বা ব্যতিক্রম কিসে। এখানে ম্যাঙ্গো টেঙ্গো ম্যাঙ্গো। এখানকার ভিউটা দেখুন, এখান দিয়ে একদম সামনে এই পাশটাই হলো স্ট্যাচু অফ লিবার্টি। এটা ব্রুকলিন সাইড। এই দিক দিয়ে গেলে ব্রিজের অপর প্রান্তে এই দিকটায়। এখানে শুধু তালা আর তালা। মানুষ মনে করে যে তালা না আসে, জুটিরা এসে এগুলো লাগিয়ে দিয়ে যায়। এটা হলো ম্যানহাটন ব্রিজ। ঠিক এই ব্রিজের পরে আরেকটা আছে, সেটাকে বলে উইলিয়ামসবার্গ ব্রিজ। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি ব্রুকলিন ব্রিজ, ব্রুকলিন ব্রিজ, তারপরে ম্যানহাটন ব্রিজ, এরপর উইলিয়ামসবার্গ ব্রিজ, যার জন্য এটাকে সংক্ষেপে বলা হয় BMW, মনে রাখার জন্য। মোটামুটি এক ধরনের ধারণা আমি আপনাদেরকে দিতে পেরেছি। এখন আমি যাব অন্য একটা স্পটে। ম্যানহাটনের ডাউনটাউনেই মূলত অধিকাংশ ট্যুরিস্ট স্পট, এবং মিড টাউনে যেটা আছে টাইমস স্কোয়ার, সেটা নিয়ে আমি পরে আলাদা একটা ভিডিও করবো, কারণ সেটা টাইম কভার করা যাবে না, সেটা নিয়ে পুরো একটা ভিডিও দেওয়া দরকার, কারণ টাইমস স্কোয়ার তো এমনি থেকে অনেক বিখ্যাত। একটু শয়তানি করি দেখি। টুপি, হাই, কত টাকা? Me no English, no English.
No English.
How $5, $5, okay, thank you.
$5.
Brooklyn ব্রিজের পার্টটা শেষ করে এই নদীর পার বেয়ে আসতে গেলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেগুলো দেখতে দেখতে আপনারা আসতে পারবেন। একদম ডাউনটাউনে একটু হেঁটে আসলে 5 মিনিট থেকে মোটামুটি 5 মিনিটের দূরত্ব। এইখানে হচ্ছে সিপোর্ট, ডাউনটাউন সিপোর্ট মানে হেলিপোর্ট আর কি। এইখানে 15টা হেলিকপ্টার সব সময় আপনাদেরকে সেবা দেওয়ার জন্য বসে আছে। এখানে তিনটা আছে, এখানে একটা, এখানে একটা পড়ছে, আর এই পাশে রেড একটা আছে, ঘরের জন্য দেখা যাচ্ছে না। টিকিটের অ্যামাউন্ট হলো $195, সাথে 16 থেকে 17 ডলারের মতো ট্যাক্স আসবে, $210-11, যেটা প্রায় 25 থেকে 26, 25,000 টাকার মতো। এরপর আমরা যাব এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে আরো ডাউনের দিকে। হেলিপোর্ট থেকে 1 মিনিটের দূরত্বে হাঁটা দিয়ে নিচে একটু ডাউনে আসার পরে পাবেন স্টেটেন আইল্যান্ড ফেরি। এটা দিয়ে আপনি স্ট্যাচু অফ লিবার্টি খুব কাছ দিয়ে যেতে পারবেন, মানে আটলান্টিক সাগরের মোহনা দিয়ে অনেকটা দইয়ের স্বাদ ঘোলে মেটানোর মতো। এটা দিয়ে গেলে আপনাকে কোনো টাকা দিতে হবে না, ফ্রি এটা ফেরিটা। এবং স্ট্যাচু অফ লিবার্টি পাশ দিয়ে যাবে, অনেকটা কাছে দিয়ে যায় আর কি। একটা বিষয় আমি আপনাদেরকে বলি, স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যাওয়ার জন্য দুই ধরনের ফেরি আছে এখানে। একটা ফেরি আপনার দেখুন, এই যেটা কিন্তু ব্রুকলিন ব্রিজ পাশে, একটা ফেরি আপনাকে স্ট্যাচু অফ লিবার্টিতে নামিয়ে দিবে, আর একটা ফেরি আপনাকে পুরো শহর ঘোরাবে। এখানে একটা বিষয় আমি বলে রাখি, যারা এখানে টিকিট সেল করে তারা এত বেশি ক্রেজি টাইপের, একটু কমিশনের জন্য আপনার পুরো প্ল্যানটাকে তারা মাটি করে ফেলবে। মানে ওরা করে কি, $49 দিয়ে আপনাকে সিটি যেটা চতুর্দিকে ঘোরে, এইটা টিকিট আপনার কাছে সেল করে। এতে করে হয় কি যে আপনি আর স্ট্যাচু অফ লিবার্টিতে নামতে পারলেন না। তো $49 দিয়ে যদি আপনি স্ট্যাচু অফ লিবার্টিতে নামতেই না পারেন, চতুর্দিকে ঘুরতে হয়, তাহলে কেন আমি এখানে ফ্রি ফেরি নিব না? এবং আরেকটা আছে $5 ফেরি দিয়ে আপনি পুরো শহরটা খুব সুন্দর মতো দেখান। বাকি অংশ যেটা থাকবে সেটা আমি আরেকটা ফেরি, ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এখানে ভিতরে যাওয়া যায় এবং তারপরে আমি আপনাদের দেখাবো কোথায় যে স্ট্যাচু অফ লিবার্টির টিকিট আপনারা কিনতে পাবেন। এত পরিমাণ মানুষ ফেরিতে ওঠার জন্য অপেক্ষা করছে। ফেরি সামনে লাগানো, এই যে একটু হলুদ করে দেখাচ্ছে, পরে আমি দেখাচ্ছি। ফেরিটা মাত্র ছেড়ে দিল, চলে যাচ্ছে। এখান থেকে একটু ভালো করে খেয়াল করলে দেখবেন ডান পাশে স্ট্যাচু অফ লিবার্টি এবং বাম পাশ দিয়ে এটা যাচ্ছে স্টেটেন আইল্যান্ড ফেরিটা, এই জায়গাতে ফেরি টার্মিনাল, এবং আপনার স্ট্যাচু অফ লিবার্টি ফেরিটা হচ্ছে এইখানে, এই যে পার্কের ভেতরে। এবং টিকিটটা কাটবেন যে এখানে অনেকে দাঁড়ায় আছে এদের কাছ থেকে, কিন্তু খুবই সাবধান। স্ট্যাচু অফ লিবার্টিতে যাওয়ার জন্য আলাদা একটা ভিডিও তৈরি করবো। এখানে আরো কয়েকজন আছে এখানে, এই যে সামনে এগুলো দেখা যাচ্ছে ভেস্ট পরা। স্টেটেন আইল্যান্ড ফেরি কিংবা স্ট্যাচু অফ লিবার্টির যে ফেরিটা, সেখান থেকে নেমে 1 থেকে 1.5 মিনিট যদি হেঁটে উপরের দিকে ওঠা হয়, তাহলে এখানে হচ্ছে বোলিং গ্রিন, মানে একটা সার আর কি, সেটার সঙ্গে পিকচার উঠানোর জন্য মানুষের কত লম্বা লাইন। এই যে লোকজনগুলো, এরা এসে এখান থেকে এই যে ব্যারিয়ারগুলো নিয়ে লাগিয়ে দিচ্ছে শুধু লাইন কন্ট্রোল করার জন্য। আমি যখন আসছি তখন একটু ক্লাউডি, কিন্তু মর্নিং টাইম। কেউ সামনের দিক থেকে ধরে পিকচার ওঠাচ্ছে, কেউ আবার পশ্চাৎ দেশে। আচ্ছা, সামনের দিকটা একটু দেখাই। শুধুমাত্র এইটার সঙ্গে পিকচার ওঠানোর জন্য মানুষের এহেন লাইন, সামনে এবং পেছনে দুদিকেই লাইন। দেখে মনে হচ্ছে যে কোনো মনোবাসনা নিয়ে এখানে আসছে, যেন মনোবাসনা পূর্ণ হয়। এই যে মেশিনটা আছে, এখানে $5 দিলে আপনার এখানকার পিকচারটা প্রিন্ট হয়ে যাবে। যেমন এটা প্রিন্ট করে ফেলছে, সাদা কালো নিউজ পেপারের মতো অনেকটা, এই যে হাতে নিয়ে আসছে। এটা প্রিন্ট দেওয়ার পর এরকম লাগবে, মানে একদম নিউজ পেপারের মতো, আপনাকে নিউজ পেপারের ফিল দেবে। এবং পুরো শহর এরকম ডাবল ডেকার বাসে করে ঘুরতে পারবেন। How much is this one? 200 or $2? 20? Oh, okay. এটার দাম হচ্ছে $20, মানে $20 আর কি। বোলিং গ্রিন থেকে 4 মিনিটের মতো হাঁটা দিলে একটু উপরের দিকে আসতে পাবেন। এটা অকুলাস, আমি একটু ভেঙে বলছি, এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এই যে সামনের মেঘে ঢাকা বিল্ডিংটার মাথা দেখা অসম্ভব, টুইন টাওয়ার আর কি, যেখানে প্রচুর মানুষের আনাগোনা এখন দেখতে পাবেন। সামনের দিকটা, ওইদিকে আমি যাবো, ওইদিকে সাইড থেকে একটু দেখে নিই। ভেতরের দিকটাই শপিং মল, আমি ওই দিকটা যাবো। আমি একটা বিশাল বড় একটা স্থাপনা এবং এটাকে অকুলাস বলে। Thank you. দেখুন কত সুন্দর লাগছে। নিচে ট্রেন স্টেশন, এই যে এগুলো দিয়ে সব বিভিন্ন ব্র্যান্ডের যে ইয়েগুলো সেগুলো আছে। এখান থেকে ভিউটা এত সুন্দর দেখায়, দেখুন সবগুলো যেটা বলছিলাম ব্র্যান্ডের শোরুম। আমার ক্যামেরা ওভাবে ক্যাচ করছে না, আমি তো অপোজিট সাইড দেখাচ্ছি কিন্তু আমার সাইডে তো পারছি না। এই যে দেখুন ভদ্রমহিলা প্লে করছে।
9/11 মেমোরিয়াল, মানে সেপ্টেম্বরের 11 তারিখে যে টুইন টাওয়ারে হামলা হয়েছিল সেটার জন্য এখানে মিউজিয়াম তৈরি করেছে একটা, যেটা আমরা দেখতে পাচ্ছি সামনে। দেখুন কত মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে আছে শুধু এই মিউজিয়ামটা দেখার জন্য। এবং যেই দুইটা বিল্ডিংয়ে হামলা হয়েছিল সেই দুইটা ডেমোলিশ করে দিয়ে এখন ওয়াটারফল বানিয়েছে। আমি ওটা দেখাচ্ছি সামনে গিয়ে। এই সেই ওয়াটারফল, ওয়াটারফল এখানে পানি পড়ছে। যাই হোক, এরকম একটা ওই পাশে আরেকটা আছে, সেটা আমি একটু দেখাই। এই দুই বিল্ডিংয়ে দুইটা বিমান এসে আঘাত করেছিল এবং এটা দেখছি ওয়াটারফলটা বন্ধ হচ্ছে, এটার ওয়াটারফলটা বন্ধ আছে এবং নতুন করে এইগুলো তৈরি করেছে আবার এই যে এই পাশে এগুলা। এটা তো বললাম যেটা মিউজিয়াম, এটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এইটা আপনার উপরে ওঠা যায়, যেটা ticket most likely $35। New York সিটিতে বেশ অনেকগুলো স্কাই স্ক্রেপার বিল্ডিং আছে যেগুলোর মাথায় ওঠা যায়, তার মধ্যে এটা একটা, রকফেলার সেন্টার একটা, তারপরে 34 স্ট্রিট হাডসন ইয়ার্ডে একটা, আর এম্পায়ার স্টেট বিল্ডিং একটা। গাছে একদম খুব সুন্দর করে সাজানো আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু কোনো ময়লা টয়লা নেই, সবসময় পরিচ্ছন্নতার জন্য লোক কাজ করছে। ডাউনটাউন থেকে হাঁটতে হাঁটতে যখন নদীর এই পাড় ধরে উপরের দিকে চলে আসবেন, তখন 14 স্ট্রিট মিট প্যাকিং ডিস্ট্রিক্ট আর ওয়েস্ট সাইড হাইওয়েতে এই রকমের, এটাকে বলা হয় লিটল আইল্যান্ড পার্ক। এই ধরনের পার্ক আপনি অনেকগুলোই খুঁজে পাবেন, কিন্তু ঠিক এরকম না, নদী ভরাট করে এই ধরনের পার্ক অনেকগুলো আছে। টুরিস্ট আর টুরিস্ট, অনেক সুন্দর এই দিকটা। ভিতরটা দেখুন কত সুন্দর করে তৈরি করা উপরটা, মজার একটা জিনিস। দেখুন এরকম সিঁড়ি বেয়ে, আচ্ছা এই পাশে ওয়াশরুম, আপনি বিশ্বাস করুন ওয়াশরুম দেখানোর মতো কিছু নেই, কিন্তু ওয়াশরুমগুলো এত এত সুন্দর, আপনার বাসার বেডরুমের ওয়াশরুম নিয়েও এটার সঙ্গে কম্পেয়ার করা যেতে পারে। বাট যাই হোক, এদিকে যখন উপরে ওঠা হবে, ঠিক উপরে উঠে পেঁচিয়ে পেঁচিয়ে উঠে উপরের দিকে থেকে শহরের ভিউ দেখা, যেটা আমি আর প্রয়োজন মনে করছি না উপরে যাও, বুঝতে পারছেন। এটা লিটল আইল্যান্ড পার্ক, দেখতে পাচ্ছেন? আমি একটু দেখাতে যাচ্ছিলাম, কিন্তু বাচ্চাদের জন্য আর সিরিয়াল পাওয়া যাচ্ছিল না। এখানে এই যে এটাতে চাপ দিলে, যাই হোক এদিক দিয়ে বের হয়ে যাব। 33rd street আর 11th avenue, এই ভ্যাসেলটা দেখার জন্য হাডসন ইয়ার্ড, এখানে 7 ট্রেনেও আসা যায় এবং নদীর পার বেয়ে আসলে এটা 34, 30 স্ট্রিটে আসলে হবে। এগুলো মোটামুটি হাঁটার দূরত্ব, এটা একটু দূরে হলেও ডিপেন্ড করবে আপনি কতটা হাঁটতে পারেন তার উপর নির্ভর করবে। এবং এখানে প্রচুর টুরিস্ট আসে এইটার উপরে ওঠার জন্য, ভ্যাসেলটার উপরে ওঠার জন্য। এটা শুরুর দিকে ফ্রি ছিল, এখন $52 টিকিট কম্বো, মানে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের মাথায় ওঠা যায়, সেটা হলে $52। শুধু এইটা হলে টিকিটের পরিমাণ $10, $11, যেটা এটা তেমন কিছুই না, শুধু পেঁচিয়ে পেঁচিয়ে উপরে ওঠার জন্য মানুষ পিকচার ওঠাচ্ছে। সূর্যের আলোটা প্রবলেম করছে।
কে যে কীভাবে পিকচার তুলছে আল্লাহ জানে। এই পাশটায় সব ব্র্যান্ড, যত ধরনের জগৎ বিখ্যাত ব্র্যান্ড আছে, এবং এই পাশটায় হাইলাইন। আমার আগের ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন হাইলাইন কোনটা এবং কত সুন্দর জায়গা। ওটার জন্য আমি আর নতুন করে কোনো ভিডিও ক্লিপ নিচ্ছি না। এই ভেতর দিয়ে গিয়ে এটাতে ওঠা যায়। এটা দেখতে একটু কনফিউজিং এখানে দেখতে গেলে। এটা এইরকম চারপাশে অনেক সুন্দর বসে থাকার জন্য, বুঝতে পারছেন কত সুন্দর। এটা ব্র্যান্ড নিউ একটা জায়গা এবং এ পাশে এটা একটা হোটেল এবং অফিসও আছে, কিছু পার্ট হোটেল, কিছু পার্ট অফিস, আবার অ্যাপার্টমেন্টও আছে। এই হচ্ছে ভ্যাসেল 34 স্ট্রিট যেটা বলছিলাম। সারাদিনের একটা লং হাঁটাহাঁটি শেষে আপনি আসবেন ওয়াল স্ট্রিট পিয়ার 11। এখানে আসার পরে ফেরি নেবেন একটা $5 দিয়ে পার পার্সন, এবং সেখান থেকে আপনি চলে যাবেন লাস্ট স্টপেজের আগের স্টপেজটা, সেখানে যে লাস্ট স্টপেজের আগের স্টপেজ, সেখানে গেলে, thank you, আগের স্টপেজে গেলে সেখান থেকে একটা বাস নিয়ে পার পার্সন $2.5 অথবা একটা ট্যাক্সি নিয়ে $12-এর মতো নিবে। সেখান থেকে সোজা চলে যাবেন বাংলাদেশের রেস্টুরেন্টে গিয়ে ইচ্ছে মতো খেয়ে দিয়ে, অথবা এখান থেকে যে নামবেন কুইন্সের অ্যাস্টোরিয়াতে, সেখান থেকে একটা $10-এর ট্যাক্সি বা $8-এর ট্যাক্সি নিয়ে চলে যাবেন আলাদিন সহ বিভিন্ন বাংলাদেশি রেস্টুরেন্ট আছে সেগুলোতে, যে ইচ্ছে মতো খেয়ে দিয়ে আপনার সেদিনের প্ল্যান শেষ। আমি সিটিটা এখান থেকে দেখতে কতটা সুন্দর দেখায় এই 5 টাকার ফেরিতে, আমি সেটা আপনাদের কিছু ক্লিপ অ্যাড করে দিয়ে রাখবো।